আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের এই বক্তব্যের বিষয় আমার ওই ভাইদের নিয়ে। ভাইরা খুব চালাক, বলছে বলছে কি বলছে মুখে মাস্ক না পরলে করোনা হয়ে যাবে। বলছে হ্যাঁ, ওটা তুমি বোঝো, মুখে মাস্ক না পরলে করোনা হয়ে যাবে, ওটা তুমি বোঝো, কিন্তু নামাজ যদি না পড়ো কিন্তু নামাজ যদি না পড়ো তোমার জাহান্নামে যেতে হবে, আগুনে জ্বলতে হবে, এটা তুমি বোঝো না। না, এটা তুমি বোঝো না। ও সব বোঝো, কিন্তু কোরআনের বিষয় তুমি জানো না, তুমি বুঝতেই চাও না। এজন্য আমরা বলে থাকি মুখে মাস্ক না পরলে করোনা হয়ে যাবে, কিন্তু নামাজ না পড়লে যে আযাব হবে এটা আমরা লক্ষ্য রাখি না। শুধু তাই নয়, এই যে করোনার সময় গেছে, ও আল্লাহ, যারা নামাজি নয়, আমি অনেক মসজিদে দেখেছি, অনেক মসজিদে অনেক মসজিদে গেছি, দেখেছি মানে দশজন, পাঁচজন, আটজন করে নামাজ পড়ছে, করোনা হয়ে যাবে, আটজন দশজনকে নামাজ পড়ছে, আর সেই আটজনের মধ্যে থেকে একটাও নামাজি নেই, মুসল্লি নেই। কারা জানেন? মানে গ্রামে যারা নামাজ পড়ে না তারা বলছে এই নামাজিগুলো ঘরে পাঠা, ওরা তো সবসময় পড়ে, আমরা পড়বো। সে মসজিদের দরজা ধরে তালা ধরে ঝগড়া ঝাগড়ি, হ্যাঁ, সে মানে কি মানে নামাজ পড়ে কত আগ্রহ, আমিই পড়বো, মুসল্লির বাদ, ও তো সবসময় পড়ছে, এবার আমিই পড়বো। এখন মসজিদ খোলা, এখন কিন্তু আর করোনা নেই, কিচ্ছু নেই, পুলিশও নেই, কেউ নেই। এখন মসজিদ খোলা, কিন্তু কেউ যায় না, সবচেয়ে চালাক হয়ে গেছে। বলছে হাইয়ালা সালা, ইমাম সাহেব আর মুয়াজ্জিন মিলে চালা, হাইয়ালাল ফালা, বাদ বাকি সব পালা। হুজুর কথা শুনিস না, শুনলে ভালো হবে। যখন বিপদে পড়ে যাবেন আর বলবেন এই নামাজ তো পড়িস না, বলছে না। শুনলে কি হতো বল? বলছে শুনলে অনেক ভালো হতো, যদি মেনে নিতাম। কোরআন আল্লাহ মুলকের মধ্যে বলেছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। কথাগুলো যদি ধ্যানের সাথে শুনতাম আর মেনে নিতাম তাহলে জাহান্নামী হতে হতো না। তখন ওই যে জলসা করেছিল সেক্রেটারি সাহেব, জলসা বলছে কী গো সেক্রেটারি সাহেব? বলে হ্যাঁ। বলে তুমি তো আমাদের চল্লিশ বছরের সেক্রেটারি। বলে হ্যাঁ চল্লিশ বছর। বলে ওই দিকে কেন গেলি বাপ? বলে বাপরে, আমার দলবল ছিল, পার্টি ছিল, পার্টি ছিল, সব ছিল। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার দলবল শেষ, টাটা শেষ, মাল শেষ, আজকে আমার বাঁচার রাস্তা নেই, কাউকে খুঁজে পাচ্ছি না।
সেদিন কিন্তু ছাড়বে না আমি কোন পদে ছিলাম, আমার কি গুণ ছিল, ক বিঘা জমি ছিল, কটা বাড়ি ছিল, আমার ছেলেমেয়েরা কোন পদে ছিল, এসব ছাড়বে না। দুঃখের বিষয়, আপনার মেয়েদের মধ্যে আমরা ছেলে চারটে, চারজনের মধ্যে একটা একটা মানে সবজিওয়ালা, একটা দর্জিওয়ালা, একটা মুদিখানাওয়ালা, একটা কাপড়ওয়ালা, কিন্তু দুঃখের বিষয় একটা আল্লাহওয়ালা নাই। একটা ডাক্তার সাহেব, একটা মাস্টার সাহেব, একটা ইঞ্জিনিয়ার সাহেব, একটা ব্যারিস্টার সাহেব, একটা হাফেজ সাহেব কপালে নেই। বাহ, কানা, পৃথিবীর জমিনে কিচ্ছু নাই। এই পৃথিবীতে সাকসেসফুল নয়, সাকসেসফুল হলো যেই দিন আল্লাহ তাআলা আমাকে আগুন থেকে সরিয়ে দিয়ে জাহান্নাম থেকে সরিয়ে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, এটা সাকসেসফুল। আমরা মনে করি দুনিয়ায় বড় ডাক্তার হতে পারে সাকসেসফুল, মাস্টার হতে পারে সাকসেসফুল, না, ডাক্তার মাস্টারের ভিতরে সাকসেসফুল নেই। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।